সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, দেখতে পাচ্ছেন দুটি কুকুর প্রাইভেট কারের উপরে চড়ে খেলা করছে। আসলে আমাদের গ্রাম অঞ্চলে ভাষায় বলে যে বিড়ালের সুখ চাঙে। তো বিড়ালের সুখ যেহেতু চাঙে, তো কুকুরকে দেখছি সেম, তাদের সুখ হচ্ছে প্রাইভেট কারের উপরে। প্রাইভেট কারটা রাখা হয়েছে রাস্তার পাশেই। তো দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কারের উপরে কুকুরগুলা উঠে কিভাবে খেলা করছে। সেই সাথে দেখেন প্রাইভেট কারের যে ঢাকনাটা আছে, সে ঢাকনাটা কিন্তু কুকুর অলরেডি ছিঁড়ে ফেলছে, কামড়ে কামড়ে দেখতে পাচ্ছেন যে পুরা ঢাকনাটাই জায়গায় জায়গায় ছিঁড়ে ফেলছে। তো কুকুর যেভাবে প্রাইভেট কারের উপরে উঠছে, আসলে প্রাইভেট কারের গ্লাসটাও ভেঙে যেতে পারে। দেখেন পরিস্থিতিটা দেখেন, প্রাইভেট কারের ঢাকনাটা কীভাবে টানে ছিঁড়ছে দেখতেই পাচ্ছেন। আসলে যার প্রাইভেট কার তারও কোনো মানে মাথা ব্যথা নাই, যার কারণে এভাবে ফেলে রেখেছে আর গাড়ির কোনো খোঁজ খবর নেওয়া নাই। দেখতে পাচ্ছেন যে কী পরিস্থিতি। রাত এখন মেবি সাড়ে দশটা এগারোটা বাজে। তো এই অবস্থাতে প্রাইভেট কারালার কোনো খোঁজ নেই। কুকুরগুলো এভাবে যে খেলা করছে, তো একটু দেখভাল করার কোনো মানুষ নেই বা কুকুরগুলো একটু তাড়ানোর কোনো মানুষ নেই। সবাই শুধু দেখেই যাচ্ছে যে কুকুর প্রাইভেট কারের উপরে উঠে খেলা করছে, প্লাস প্রাইভেট কারের যে ঢাকনাটা আছে সেটা কামড়ে কামড়ে ছিঁড়ছে। জানি না এর এই পরিস্থিতিতে যে আপনার প্রাইভেট কারের যে গ্লাসটা আছে সেই গ্লাসটা ভেঙে না ফেলে, কারণ ওরা উঠতেছে নামতেছে, খেলা করতেছে প্রাইভেট কারের ওপরে। দেখেন কি অবস্থা, কি পরিস্থিতি দেখেন। আসলে হ্যাঁ, কুকুরগুলা যে এতগুলো এতগুলো দুষ্ট হয়েছে এত এরকম যে একটা প্রাইভেট কারের উপরে ওরা খেলতেছে, প্লাস এই যে এইভাবে প্রাইভেট কারের ঢাকনাটা টেনে ছিঁড়তেছে, প্লাস প্রাইভেট কারের উপরে লাফিয়ে লাফিয়ে উঠতেছে। তো এরকম মানে কুকুরগুলো তাড়ানোরও লোক নেই, আর কুকুরের অন্য কোথাও খেলারও বোধহয় জায়গা নেই, এই প্রাইভেট কারের উপরেই উঠে খেলতেছে। নতুন একটা দৃশ্য দেখলাম আর কি। তো দৃশ্যটা দেখে আমার ভালো লাগলো যে আসলে কুকুর এভাবে প্রাইভেট কারের উপরে লাফিয়ে লাফিয়ে উঠে সেখানে খেলা করতেছে। তো এই বিষয়টা ভিডিওতে নেই, প্লাস দেখাই লোকজনকে যে আসলে লোকজনের একটু সতর্ক হওয়া উচিত। কারণ কেননা এভাবে রাস্তার পাশে যদি প্রাইভেট কার বা মূল্যবান কোনো সম্পদ রাখা হয়, সেক্ষেত্রে যদি কুকুরগুলা সেই সম্পদটা নষ্ট করে ফেলে, তো এই ভিডিওটা দেখে যেন অন্তত যে ভাইরা আছেন তারা যেন সতর্ক হতে পারে।